হ্যালো দোস্ত, আপনাদের একটা নতুন চ্যানেলে স্বাগত। যাই হোক, আরও একটা সাপ ধরার স্নেক স্পিকারের ভিডিও নিয়ে এসে গেছি। তো নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে ভিডিওটা, আপনারা পুরা ভিডিওটা দেখতে থাকবেন। তো যাই হোক, আমাকে ফোন করেছিল, সে ফোন ধরে আমরা তো কটা দুনিয়ার মধ্যে ঘুরছি, যেখানে যেখানে, সব জায়গাতে আমরা দূরে দূরে যেতে পারছি না। তো আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে, আপনাদের চ্যানেলে জুড়ে থাকবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের ভালো লাগবে আমাদের এই ভিডিওগুলো, প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে থাকবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো হ্যাঁ, একটা জিনিস কি বলুন তো, প্র্যাকটিক্যাল কোবরা যেটা থাকে, খুব বিষাক্ত কোবরা সাপ থাকে। তো আপনারা মনে করে রাখবেন, বাড়ির মধ্যে, বাড়ির জানলা বলুন, দরজা বলুন, ভালো করে তারের পাতলা নেট দিয়ে আপনারা ঘিরে রাখবেন, যাতে কোনো সাপ জাতীয় জিনিস বাড়িতে না আসতে পারে। বর্ষাকালে বেশিরভাগ ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে, বাইরে থাকতে করছে না কেন, তাদের খালের মধ্যে জল টল ঢুকে যাচ্ছে, সেই কারণে বাড়ির মধ্যে ঢোকার চেষ্টা করছে। তো আমাদের এই চ্যানেলে প্রত্যেকদিন ভালো ভালো ভিডিও আসবে, আপনারা দেখতে থাকবেন, প্রত্যেকটা ভিডিও শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তো হ্যাঁ, একটা জিনিস, বাড়ির মধ্যে দরজা খুলুন, জানলা বলুন, আপনারা একদম পাতলা তারের নেট দিয়ে রাখবেন, যাতে সাপ জাতীয় জিনিস না বাড়িতে আসতে পারে। দরজা তো সেন্ড করে দেবেন, কিনা বর্ষাকালে বিশেষ করে সব বাড়িতে ঢুকে পড়ছে। প্রত্যেকটা বাড়ি চেক করবেন, কোনো জায়গায় নোংরা রাখবেন না। যেখানে ইঁদুর থাকবে সেখানে ইঁদুর সাপ খাওয়ার জন্যই আসবে। বর্ষাকালে বহু কষ্টের মধ্যে থাকতে হয়, সাপেরা বড় কষ্টের মধ্যে থাকে। সাপেরা চায় তাদের একটা ভালো জায়গা হোক, সেই জন্য সাপেরা কী করে বাড়ির মধ্যে ঢুকে পড়ে। যেখানে দেখবে ইঁদুর থাকে, সবজি থাকে, সেখানে খাবার জন্য ঢুকে পড়ে। বিশেষ করে ইঁদুর হাইকিং ঢুকে পড়ে। কিন্তু হ্যাঁ, বাড়ির মধ্যে যদি বিড়াল পুষতে পারো, তাহলে বিড়াল সাপকে তাড়ায়। আমাদের ভিডিও কেমন লাগে আপনাদের সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চ্যানেলকে সাবস্ক্রাইব করলে তখন তো আমি ভালো ভালো ভিডিও করব। অত খতরনাক কাজ করছি বলুন তো, কত না খতরনাক কাজ করছি, সব জায়গায় যাচ্ছি, কত খতরনাক কাজ করছি আপনারা তো দেখছেন। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, বন্ধুদেরকে পাঠাবেন, লাইক করবেন। আর একটা কী জিনিস বলবো আপনাদের, সব থেকে ভালো কথা, সব থেকে ভালো কথা, বাইরের মধ্যে জামাই ইঁদুরও না ঢুকে। যেখানে ইঁদুর থাকবে ভাববেন ওখানে সাপ থাকার চান্স মানে 80% থাকে, সাপ থাকতেই পারে। কেন এত সাপকে ভয় করার জন্য বাড়ির দরজা বলুন, জানলা বলুন, একদম ছোট্ট খুন্তি, খুন্তির তারের নেট দিয়ে জানলাতে একদম বন্ধ করে দেবেন। বাতাস আসবে বাড়িতে, ঠিক আছে, সেখানে বাড়ির মধ্যে চলাচল, যেখানে ইঁদুর আসবে সেখানে সাপ আসতে পারে। তো সেজন্য আপনাদেরকে বলছি, কাউকে যদি সাপ কাটে আপনারা কোথায় যাবেন? সিধা জেলা হসপিটাল। যতটা তাড়াতাড়ি আপনারা যেতে পারেন ততটা তাড়াতাড়ি আপনারা যাবেন, টাইম ওয়েস্ট না করে। কোনো ঝাড়ফুঁসের কাছে যাবেন নেই, কোনো গুণিনের কাছে যাবেন নেই, কোনো বিদ্যার কাছে যাবেন নেই। যতটা পারবেন আপনারা তাড়াতাড়ি হাসপাতাল যাবেন। হসপিটাল গেলে আপনার জান বাঁচবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
হ্যালো গাইস, তো আপনাদের কাছে আর একটা নতুন ভিডিও এনেছি।
চ্যানেলকে সাবস্ক্রাইব করলে তখন তো আমি ভালো ভালো ভিডিও করব। অত খতরনাক কাজ করছি, বলুন তো, কত না খতরনাক কাজ করছে, সব জায়গায় যাচ্ছে, কত খতরনাক কাজ করছি আপনারা তো দেখছেন।
তো আমার মেয়েটা সারাদিন বদমাশি দুষ্টুমি করে। এই যে দেখুন, আমি এগুলো গোছ করে রেখেছিলাম।
তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, বন্ধুদেরকে পাঠাবেন, লাইক করবেন।
মেয়েটা ঝুমে কি করছে সারাদিন দেখো। আমি তো দোকানে থাকি, তো মেয়েটা ঘরে থাকে একবার একবার চলে আসে নিচে নেমে।
আর একটা কি জিনিস বলবো আপনাদেরকে, সবথেকে ভালো কথা, বাড়ির মধ্যে যে আমার ইঁদুরও না ঢুকে, যেখানে ইঁদুর থাকবে ভাববেন ওখানে সাপ থাকার চান্স মানে 80% থাকে, সাপ থাকতেই পারে।
তো এসে কি করে দেখুন, সব ঝুনাঝুনি করে রেখে দিয়েছে। আমি সব সমান করে গোছ করে রেখেছিলাম। তো ছোট বাচ্চা বাড়িতে থাকলে যাই হোক বদমাশি করবেই, ওটার জন্য নয়, ছোট বাচ্চা থাকলে বদমাশি করবে।
কেন এত সাপকে ভয় করার জন্য বাড়ির দরজা বলুন, জানলা বলুন, একদম ছোট্ট খুন্তির তারের নেট দিয়ে জান্নাতে একদম বন্ধ করে দিবেন, বাতাস আসবে বাড়িতে, ঠিক আছে?
তো দেখুন সব এইখানে সারাদিন খেলাধুলা সব করে কি করেছে, মানে যতই খেলা পাতি নিয়ে আসুক আর যতই যা করুক, ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে লিবে চেয়ার নিয়ে যে ওখানে দুষ্টুমি করবে।
সেখানে বাড়ির মধ্যে যেখানে ইঁদুর আসবে সেখানে সাপ আসতে পারে। তো সেই জন্য আপনাদেরকে বলছি, কাউকে যদি সাপ কাটে আপনারা কোথায় যাবেন?
কি করেছে।
সিধা জেলা হসপিটাল। যতটা তাড়াতাড়ি আপনারা যেতে পারেন ততটা তাড়াতাড়ি আপনারা যাবেন, টাইম ওয়েস্ট না করে।
তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদেরকে, আপনারা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবেন।
কোনো ঝাড়ফোঁসের কাছে যাবেননি, কোনো গুনিনের কাছে যাবেননি, কোনো বৃদ্ধার কাছে যাবেন না।
তো আমি জানি না আমার ভিডিওটা কেমন হয়।
যতটা পারবেন আপনারা তাড়াতাড়ি হসপিটাল যাবেন, হসপিটাল গেলে আপনার জান বাঁচবে।